বাংলা থেকে জেহাদি শক্তি নাশের ডাক অর্জুন সিংয়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
2019 সালের 14ই ফেব্রুয়ারি পুলওয়ামাতে সিআরপিএফের কনভয়ের ওপর হামলা ঘটেছিল। 76তম ব্যাটালিয়নের 40 জন সিআরপিএফ জওয়ানের সেই দিন মৃত্যু হয়েছিল। ঘটনার পর থেকে দেশে প্রতি বছর 14ই ফেব্রুয়ারি ব্ল্যাক ডে হিসাবে পালন করা হয়। শুক্রবার বিজেপির তরফে শ্যামনগর ফিডার রোডের খ্রিস্টান হাসপাতাল মোড়ে পুলওয়ামার শহীদ সেনাদের স্মরণে শ্রদ্ধাজ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উক্ত অনুষ্ঠানে হাজির হয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং বাংলা থেকে জেহাদি শক্তি নাশের ডাক দিলেন। তিনি বলেন, পুলওয়ামার ঘটনার 12 দিন বাদেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বদলা নিয়েছিলেন। পাকিস্তানের জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়া হয়েছিল। পাকিস্তানের বহু আতঙ্কবাদীদের সেদিন মৃত্যু হয়েছিল। তাই বাংলার জেহাদি শক্তি নাশ করতে নতুন প্রজন্মকে সতর্ক থাকতে হবে।
আজকে এমন একটা দিন যেদিন আমাদের প্রায় 60 জনের উপরে আমাদের সেনাবাহিনীকে বোম ব্লাস্ট করে উড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আজকে ঠিক 12 দিন পরে আমাদের দেশের প্রধানমন্ত্রী বদলাও নিয়েছে। তার কয়েকশো গুণ বেশি আমরা প্রায় 3000-এর উপরে যেখানে টেররিস্টদের এই ছিল, ঘাঁটি ছিল, যেখানে টেররিস্টদের ট্রেনিং সেন্টার ছিল, সেটাকে উড়িয়ে দেওয়া হয়। তখন আমরা এটাও উপলব্ধি করতে পেরেছিলাম কি দেশের যারা বিরোধী দল আছে, কংগ্রেস হোক, তৃণমূল হোক, তারা আমাদের যে সেনাবাহিনীরা যে বদলা নিয়েছিল তার প্রমাণ চাইছে। তো আমাদের দেশে আজকের একটা অদ্ভুত জিনিস আমরা দেখলাম, দেশের প্রধানমন্ত্রী আমেরিকার সঙ্গে একটা বড় চুক্তি করতে গেছেন, সেখানেও এই দেশের বিরোধী দলের লোকেরা দেশের প্রধানমন্ত্রী, উনি তো কোনো পার্টির প্রধানমন্ত্রী নেই, দেশের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মন্তব্য করছে। তো যে আমাদের দেশে কিছু বিরোধী শক্তি আছে, তারা টেরোরিস্টদেরকে জন্যে সুপ্রিম কোর্টের দরজা রাত্রিবেলা নক নক করে, কিন্তু দেশের সেনাবাহিনীর বিরুদ্ধে প্রশ্ন তোলে, লজ্জা হয়। কিন্তু আমরা ভারতবর্ষের মানুষ হিসাবে দেশের সেনাবাহিনীর পাশে আছি। আজকে সমস্ত ভারতবর্ষের মানুষ আজকে এই সেনাবাহিনীদের পাশেই আছে।
দেখা যাচ্ছে বাংলা আমাদের পশ্চিমবঙ্গ ক্রমশ জমিটা আতুরঘর হয়ে যাচ্ছে, যে কোনো সময় এখানেও একটা ঘটনা হয়ে যেতে পারে।
দেখুন, মমতা ব্যানার্জি যতদিন থাকবেন এখানে, এখানকার সনাতনী বাঙালি হিন্দু যে এখানকার অরিজিনাল বাসিন্দা, তাদেরকে উনি সবসময় এমন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন যাতে তাদের পরিবার, তাদের ভবিষ্যৎ, তাদের যে নতুন প্রজন্মের যারা ছেলে মেয়েরা আছে তাদের ব্যাপক ক্ষতি করছেন। আজকে দেখুন প্রায় ৮,০০০ school, primary school, high school বন্ধ করে দেওয়া হয়েছে, যেখানে ৫০০ কোটি, ৬০০ কোটির উপরে ওই মাদারসা স্কুলকে টাকা দেওয়া হয়েছে। তার মানে সনাতন ধর্মের মানুষ যারা বাংলায় ভারতবর্ষ ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে, সেখানে বাংলাদেশের সনাতনী হিন্দুদের উপরে অত্যাচার চলছে, মুসলমানরা অত্যাচার করছে, আর পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি সেই অত্যাচারটা করছে। আগামী প্রজন্মকে সতর্ক থাকতে হবে যাতে পশ্চিমবাংলা থেকে জেহাদি শক্তিকে আমরা নাশ করতে পারি।
তো দেখা যাচ্ছে বাংলায় ভুয়ো ভোটার ক্রমশ বাড়ছে, ভুয়ো ভোটার কীভাবে আটকাবে?
১৭ লাখ ভোটার ভুয়ো ভোটার আমরা বাদ করেছি। আমার মনে হচ্ছে যেরকম বাংলাদেশ অনুপ্রবেশকারীদের ভোটার লিস্ট থেকে দিল্লিতে বাদ হয়েছে, ভারতবর্ষে অন্য অন্য স্টেটেও বাদ হচ্ছে, পশ্চিমবাংলাও এই ৫০ লাখের উপরে ১ কোটি কাছাকাছি যাবে ভুয়া ভোটার এখানে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।